আসসালামু আলাইকুম। আমি অনেক দিন থেকেই বিভিন্ন পেজে কোরিয়ান ব্যাগগুলোর ছবি এবং বিভিন্ন ভিডিও দেখতেছিলাম। তো চিন্তা করতেছিলাম যে ব্যাগগুলো কেমন না কেমন হয়, কিনবো না কিনবো না, যেহেতু অনলাইনের নিজের চোখে না দেখে নিব কীরকম হয়, কোয়ালিটিটা কীরকম হয়, বিভিন্ন চিন্তাভাবনা করে অবশেষে চিন্তা করলাম না, জিতলে জিতলাম, হারলে হারলাম, আমি একবার অর্ডার করেই দেখি। তো অর্ডার করে দিয়েছিলাম। আর পুরো চার মাস পর আমি ভিডিওটা ছাড়তেছি। চার মাস আমি ব্যাগটা ইউজ করেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো। কালার ছিল বিভিন্ন কালার, তো কোনটা রেখে কোনটা নিব বুঝতেই পারতেছিলাম না। তো পাঁচটা ব্যাগ আমি অর্ডার করেছিলাম, পাঁচটা ছিল পাঁচ কালারের। আর ব্যাগের যে প্রাইস সেই অনুযায়ী কোয়ালিটি অনেক অনেক বেস্ট ছিল। ব্যাগগুলো অনেক বেশি সুন্দর ছিল। আমার মতো যারা আছেন যে কোথায় রাখবেন জিনিস খুঁজে পান না, যাদের হারিয়ে যাওয়ার জিনিসের সম্ভাবনা বেশি, তারা হচ্ছে আমার মতো এই ব্যাগগুলো নিয়ে নেবেন। কারণ এখানে আপনার চেম্বার আছে ছয়টা, আর জিপারগুলো অনেক বেশি মজবুত ছিল যে ছিঁড়ে যাবে, খুলে পড়ে যাবে এই চিন্তা নাই। তো ব্যাগগুলো অনেক ভালো কোয়ালিটির ছিল, চাইলে আপনারাও নিতে পারেন।